আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.2 এর আজ আমরা 5 এবং 6 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 5 নম্বর অঙ্কে 2x + 3y = 13 এটা দেওয়া রয়েছে এবং আরও দেওয়া রয়েছে xy = 6 হলে 8x³ + 27y³ এর মান নির্ণয় করো। তো আমরা এখন মান নির্ণয় করব। তো আমরা এটাকে প্রথমত সমাধান করতে গেলে আমাদের কি কি দেওয়া রয়েছে সেগুলো লিখতে হবে। তো আমাদের এখানে সমাধানে লিখি দেওয়া আছে 2x + 3y = 13। তো 2x + 3y = 13 এটা লিখলাম। এরপরে xy = 6, তো xy = 6ও লিখলাম। তো আমাদের যেহেতু 8x³ + 27y³ এর মান নির্ণয় করতে বলেছে, তো আমরা প্রদত্ত রাশি লিখে 8x³ + 27y³ এটা লিখলাম। তো এরপরে আমরা যদি একটু খেয়াল করি এখানে 8x রয়েছে, তো 8টা যদি আমরা ভাঙাই তো 2 গুণ 2 গুণ 2, তো 2 তিনবার, অর্থাৎ 2 এর কিউব করলে আমাদের কত হয় 8। তো 2 পাতালাম এবং এখানে যে x রয়েছে তাহলে 2x, আর এর মাথায় কি দিলাম কিউ, তো 8x এর আমরা 2x দিয়ে ভাঙালাম। এরপরে প্লাস প্লাস দিলাম, তারপরে 27, তো আমরা যদি 3 রে তিনবার গুণ করি তাহলে হয় কত 27, 3 গুণ 3 গুণ 3, তো 3 রে তিনবার গুণ করলে হয় 27। তো আমরা 27কে ভাঙিয়ে কি করলাম 3 এবং ওয়াই পাতালাম এবং তার মাথায় কিউ। তো এখন আমরা যদি 2x রে এ ধরি এবং 3y রে বি ধরি তাহলে আমরা দেখতে পাচ্ছি a cube plus b cube এটা একটা সূত্রে আসছে। তো আমরা সাধারণত সূত্রে ফেলাবো বলেই এতক্ষণ 8 এবং 27টা ভাঙালাম। তো a cube plus b cube এর সূত্র কি? a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b তার cube minus 3ab into a plus b। তো আমরা প্রথমে পাতাই a plus b, তো আমরা 2x রে কি ধরেছি এ, তো এ পাতালাম, তারপরে কি সূত্রের প্লাস, তো প্লাসও পাতালাম, তারপরে বি 3y রে আমরা কি ধরেছি বি, তো a plus b তার কি কিউ, তো কিউ বসালাম, মাইনাস 3ab, তো মাইনাস 3 পাতালাম এবং 2x রে এ ধরেছি এবং 3y রে বি, তাহলে মাইনাস 3ab, তারপরে into a plus b, into মানে গুণ, আর a plus b 2x plus 3y, 2x রে ধরেছি এবং প্লাস 3y রে বি। তো এ লাইনটা জাস্ট সূত্র অনুযায়ী পাতালাম। এখন 2x plus 3y, তো আমরা যেহেতু লক্ষ্য করি যে দেওয়া ছিল কি 2x plus 3y এর মান কত 13, তো 2x plus 3y এর মান কত 13, এটা বসালাম এবং তার কিউ।
মাইনাস 3। তো আমরা যদি এই তিনটা একসাথে গুণ করি তাহলে 3 2 এবং 3, তাহলে 3 দুগুণ 6, 3 6 18, 18 এক্স ওয়াই। তো এই তিনটা গুণ করে 18 এক্স ওয়াই পাতালাম, গুণ 2x plus 3y। তো 2x plus 3y এর মান কত দেওয়া রয়েছে? 13। 2x plus 3y এর মান 13। তো 13 যদি কিউ করি তাহলে 13 তিনবার গুণ, 13 গুণ 13 গুণ 13, 13কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে আসে 13 গুণ 13 সরি গুণ 13 সমান 2197। তো 2197 পাতালাম। আর এই তিনটা যদি গুণ করি 18 6 এবং 13, তাহলে আসে 18 গুণ সরি 18 গুণ 6 গুণ 13 আসছে কত? 1404। তো 1404। এখন 2197 থেকে 1404 যদি আমরা বাদ দিই, 2197 মাইনাস 1404, তো আসে 793। তো 793 হচ্ছে অ্যান্সার। তো 6 নম্বর অঙ্কে বলা হয়েছে পি মাইনাস কিউ সমান সমান 5, এটা দেওয়া রয়েছে, এবং আরও দেওয়া রয়েছে পি কিউ সমান সমান 3 হলে পি কিউ মাইনাস কিউ তার কিউ এর মান নির্ণয় করো। তো এটাও সেই সেম নিয়ম, কি কি দেওয়া রয়েছে সেগুলো আগে পাতিয়ে নিই। তো সমাধান দেওয়া আছে পি মাইনাস কিউ সমান 5 এবং আরও দেওয়া রয়েছে পি কিউ সমান 3, পি কিউ সমান 3। তো যেই দুইটা দেওয়া রয়েছে সেই দুইটা পাতালাম। এরপরে চেয়েছে কিসের মান? পি কিউ মাইনাস কিউ তার কিউ। তো এটাও পাতালাম প্রদত্ত রাশি দিয়ে পি কিউ মাইনাস কিউ তার কিউ। এখন পি রে আমরা এ ধরবো এবং কিউ রে আমরা বি ধরবো। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে এ মাইনাস বি তার কিউ, তাহলে এ মাইনাস বি তার কিউ এর সূত্র কি? Sorry A cube minus B cube, A cube minus B cube সূত্র হচ্ছে এ মাইনাস বি তার cube plus 3 A B into A minus B. তো পি মাইনাস কিউ তার কিউ, তো পি মাইনাস কিউ এর মান কত? 5। তো সূত্র অনুযায়ী আগে পাতিয়ে নেই, এ মাইনাস বি, তাহলে পি মাইনাস কিউ, যেহেতু পি কে এ ধরেছে এবং কিউ কে বি, তো এ মাইনাস বি তার cube plus 3 A B into A minus B. তো এই লাইনটা জাস্ট এই সূত্র অনুযায়ী পাতালাম। এরপরে P minus Q, P minus Q এর মান কত? 5। তো 5 পাতালাম এবং এর মাথায় কিউ রয়েছে, কিউ পাতালাম, plus 5 sorry plus 3 plus 3 পাতালাম, P Q, তাহলে P R Q, P Q এর মান কত? 3। তো 3 পাতালাম, পি মাইনাস কিউ এর মান কত? 5, 5 পাতালাম। তাহলে 5-এর কিউ, তাহলে 5 কয়বার গুণ? তিনবার, 5 গুণ 5 গুণ 5। তো 5 যদি গুণ করি 5 5 25, আর 25-এর সাথে 5 গুণ করলে 100, 25, আর 3 তিরিকে 9 এবং 5 নং 45, এই তিনটা গুণ করলে 45। তো 125-তে যদি আমরা 45 যোগ করি, 125 যোগ 45 যোগ 45 170। তো এই হচ্ছে 170। তো এই ভিডিওর শেষে আপনারা 7 এবং 8 নম্বর অঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিনে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.